হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। Everything with Sangita র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম। আর আজ থেকে আমি শুরু করলাম আমাদের চারধাম যাত্রার পর্বগুলি। তো চলো দেখতে থাকো। আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা শিয়ালদা স্টেশন থেকে আজমির শরীফ ট্রেনে উঠে নেমেছি হচ্ছে কানপুর সেন্ট্রালে। তো কেন আমরা কানপুর সেন্ট্রালে আসলাম, কেন আমরা ডাইরেক্ট হরিদ্বার তো পাই, প্রথম কথা হরিদ্বারের টিকিট পাইনি আমরা, তো সেই জন্য আমাদেরকে ব্রেক জার্নি করতে হয়েছিল। তো এই যে টোটাল ডিটেলসটা নিয়ে আমি একটা আলাদা কিন্তু ভিডিও বানাবো, যেইটা তোমাদের আশা করি অনেকভাবে সাহায্য করবে এই চারধাম যাত্রার জন্য। আর এই যে দেখো, কথায় কথায় আমরা সেন্ট্রাল স্টেশনে তো নেমে গেলাম এবং নেমে ওখানে লিফটটা একটু খারাপ ছিল, তো সেই জন্য আমরা মানে ইউটা ঘুরে বাই ওয়াক আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে আসলাম। এবং তোমরা দেখতে পাচ্ছ এসি যে এক্সিকিউটিভ লাউঞ্জটা রয়েছে, ওটাতেই আমরা আজকে সারাদিনটা কাটাবো। তার আগে আমরা বাইরে আসলাম। আর এই যে দেখো চারপাশটা, মানে পুরো কানপুর সেন্ট্রাল স্টেশনের যে বাইরের লুকটা খুবই সুন্দর। এরপরে আমরা গেলাম একটা ভেজ রেস্টুরেন্টে খেতে, কারণ পুরো ট্রিপটাই মোটামুটি ভেজই খেতে হবে, তো সেই জন্য আমরা এখান থেকেই শুরু করলাম। আর সেদিনকে শনিবারও ছিল,
এটা কি রে? কড়াই পনির, কড়াই পনির,
চাটনি,
চাটনি না, ওটা আচার, পেঁয়াজ, আর এই যে আচার, আর এই যে সেকা পাঁপড়। চলো, এই যে একজন পাঁপড় খাচ্ছে। বাবা, বাবা, বাবা।
সত্যি কথা বলতে কি, আমার না খাবারগুলো খুব একটা ভালো লাগেনি। যাই হোক, এই যে আমাদের এসি ওয়েটিং হল, যেখানে আমরা মোটামুটি ঢুকে গিয়েছিলাম সকাল ওই 12টা, না, 1:30 নাগাদ ঢুকে গিয়েছিলাম আমরা। তো তারপরে মানে মোটামুটি ওই 10:30টা পর্যন্ত, মানে রাত্রি 10টা পর্যন্ত আমরা এই ওয়েটিং হলেই কাটিয়েছি। তাই তো এসেই তো আগে খেতে গেলাম। তো তারপরে এখানে মানে ওয়েটিং হলটা সত্যিই খুব ভালো ছিল, প্রচুর বসার জায়গা রয়েছে, আর এসিও বেশ ভালোই চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট ছিল। এবং সবথেকে মোস্ট মানে যেটা খুব ভালো লেগেছে আমার যে মানে স্নান করার জায়গা আলাদা ছিল, আমি ওখানে স্নানও করেছিলাম বাই the way. আর হচ্ছে স্নান করার জায়গাটা আলাদা ছিল, টয়লেটের জায়গা আলাদা, মানে আর কমোড আলাদা বসানো, মানে পটির জায়গা আলাদা। তো যাই হোক, খুব পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েটিং হল, মানে আমার বেশ ভালো লেগেছে। তারপরে আমরা রাতের খাওয়া ডিনার সেরে ট্রেনে উঠে পড়লাম। চলো, এই দেখো রাত্রের বাইরের স্টেশনটা আরও অপূর্ব সুন্দর। চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তা কিন্তু লাইক করে দিও, আর চ্যানেলে অবশ্যই স্টে টিউন করো।